আগামী ৫ দিনের মধ্যে তোমাকে হাসপাতালে ভর্তি হতে হবে, কারণ মহাদেবজি বলেছেন তুমি এত শান্তভাবে হেঁটে যাচ্ছ যে স্বর্গ তোমাকে দেখছে। কিন্তু এখন তোমার পায়ের তলার মাটি এমন এক গোপন কথায় কাঁপতে শুরু করেছে যা তুমি আর এড়াতে পারছ না। ঘড়ির কাঁটা গুনতে শুরু করেছে এবং তোমার আত্মা ইতিমধ্যেই ফিসফিসানি শুনতে পেয়েছে, এমনকি যদি তোমার মন তা উপেক্ষা করার চেষ্টাও করে। আগামী ৫ দিনের মধ্যে তোমাকে হাসপাতালে ভর্তি হতে হবে, কারণ এটি তোমার রক্তপ্রবাহে ঢুকে গেছে এবং তোমার শরীর আর প্রকাশ না করে অদৃশ্যকে সহ্য করতে পারছে না। যা গোপন রাখা হয়েছিল তা এখন ঝড়ের সাথে বেরিয়ে আসছে। যে রাতটিকে তুমি স্বাভাবিক রাত ভেবেছিলে তা কোন সাধারণ রাত ছিল না। সেই পানীয়, সেই কাপ, মাথা ঘোরার সেই অদ্ভুত মুহূর্ত যা তুমি ক্লান্তি বলে মুছে ফেলেছিলে, সেটা ক্লান্তি ছিল না। এটা কেবল ক্লান্তি ছিল না যা শীতের কোটের মতো তোমার হাড়ের চারপাশে জড়িয়েছিল। না, তোমার রক্তপ্রবাহে কিছু ঢুকেছিল এবং এটা প্রকৃতি থেকে আসেনি। এটা সেই হাত থেকে এসেছে যে একবার তোমার কাঁধে মিথ্যা সান্ত্বনা দিয়ে স্পর্শ করেছিল। তুমি সুইচটি দেখতে পাওনি, তুমি পতন অনুভব করনি, কিন্তু স্বর্গ এটা দেখেছে এবং এখন এর ওজন তোমার বুকে পৌঁছেছে, তোমার অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছাচ্ছে এবং স্বর্গকে হস্তক্ষেপ করতে হবে। এবার তুমি হাসপাতাল থেকে পালাতে পারবে না, শাস্তির কারণে নয়, বরং শুদ্ধির কারণে। এটি কেবল শারীরিক নিরাময়ের কারণে নয়, এটি একটি রহস্য উন্মোচিত হচ্ছে এবং এটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ৩ রাত আগে তোমার শরীরের বাম দিকটি এক মুহূর্তের জন্য অসাড় হয়ে গিয়েছিল। এর একটি কারণ ছিল। তুমি এটি উপেক্ষা করার চেষ্টা করেছিলে। তুমি নিজেকে বলেছিলে এটা উদ্বেগ। তুমি নিজেকে বলেছিলে তোমার হৃদয় কেবল ভয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে। কিন্তু যদি এটি এমন কিছুর প্রতি প্রতিক্রিয়া দেখায় যা সে শনাক্ত করতে পারে না, যদি ভয়টি স্বাভাবিক না হয় বরং রোপিত হয়, যদি তোমার হৃদস্পন্দনের ছন্দ আতঙ্কের কারণে নয় বরং আধ্যাত্মিক এবং শারীরিক বিষের কারণে ব্যাহত হয় এবং তুমি এখন এর সম্পূর্ণ প্রভাব সম্পর্কে সচেতন হচ্ছ। যে তোমাকে এইভাবে দিয়েছে সে তোমার মুখের দিকে হাসছে এবং তোমার পিছনে কথা বলছে। তারা জানে, তারা সবসময় জানে। তারা তোমার জীবন সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছে এবং তোমাকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করেনি, এবং এখন তোমার রক্তে কিছু আলোড়ন সৃষ্টি করছে। এটি এমন একটি পরিবর্তন যা তুমি অনুভব করছো কিন্তু বর্ণনা করতে পারছ না। কোনো পরীক্ষা এখনও এটি শনাক্ত করতে পারেনি, তবে হাসপাতালের পরীক্ষাগুলি তা করবে। তুমি ৫ দিনের উন্মোচনের দিকে এগিয়ে যাচ্ছ।
শুধু তোমার স্বাস্থ্যের জন্য নয়, এই মুহূর্তের সাথে জড়িত প্রতিটি লুকানো উদ্দেশ্যের জন্য। তুমি হয়তো জিজ্ঞাসা করতে পারো, কেন এটা এখন ঘটছে? তোমার শরীর এই মুহূর্তে কেন সাড়া দিচ্ছে? কিন্তু সত্য হল, তোমার শরীর অনেক দিন ধরে সাহায্যের জন্য চিৎকার করে আসছে। স্বর্গ তোমার ত্বক এবং পেটে স্বপ্ন, সতর্কতা এবং চিহ্ন পাঠাচ্ছে। কিন্তু অস্বীকার শক্তিশালী এবং বিশ্বাসঘাতকতা আরও শক্তিশালী, কারণ এটি কেবল অসুস্থতার জন্য নয়, এটি নম্রতার সাথে মোড়ানো বিশ্বাসঘাতকতার গল্প। কেউ তোমার অনুমতি ছাড়াই তোমার স্বাস্থ্য স্পর্শ করেছে এবং স্বর্গ তাদের আর লুকিয়ে থাকতে দেবে না। তুমি হাসপাতালে যাচ্ছ এবং তোমাকে যেতে হবে, কারণ তাদের খুঁজে বের করতে হবে তোমার শরীরে কি প্রবেশ করানো হয়েছে। তাদের দেখতে হবে রক্তে কি রেকর্ড করা হয়েছে। তোমার রক্ত সাক্ষ্য বহন করছে। এটি সত্যের চিৎকার করছে। প্রতিটি কোষ অন্য কারো হাতের ব্যথায় অনুরণিত হচ্ছে। এবং যে নার্স তোমার কবজি স্পর্শ করবে সে তা টের পাবে। যে ডাক্তার তোমার বুক পরীক্ষা করবে সে বুঝতে পারবে যে কিছু ভুল আছে। তারা বলবে তোমার বয়সী কারো সাথে এটা হওয়া উচিত নয়, এবং তুমি একমত হতে চাইবে, কিন্তু তোমার কাছে কথা থাকবে না, কারণ তুমি ভেতরে ভেতরে জানো এটা শুধু অসুস্থতা নয়, এটা একটা প্রকাশ। ঈশ্বর অবশেষে সেই ব্যক্তিকে উন্মোচিত করছেন যিনি সূক্ষ্ম নীরবতার মাধ্যমে তোমার ভবিষ্যৎ মুছে ফেলার চেষ্টা করেছিলেন। এই মহিলাকে তুমি রক্ষা করতে থাকো। এই ব্যক্তি যে সবসময় মনে হয় সবকিছু ভুল হলেও আশেপাশে থাকে, সে তোমার সম্পর্কে এমন কিছু বলেছে যা তুমি বিশ্বাস করবে না, এবং সে এমনভাবে হাসছে যেন এতে তার কোনো হাত নেই। কিন্তু সে তা করে এবং শীঘ্রই তার হাত অবিসংবাদিত প্রমাণের সাথে উন্মোচিত হবে। সে আঙুলের ছাপ ছাড়া আরও অনেক কিছু রেখে গেছে। সে তোমার শরীরের তরল পদার্থে তার চিহ্ন রেখে গেছে। সে ভাবেনি যে কেউ এটা বের করতে পারবে, কিন্তু স্বর্গ ইতিমধ্যেই এটা বের করে ফেলেছে, এবং তোমার সাথে থাকা ফেরেশতারাও তাই করে। ভান করার সময় শেষ। তুমি হাসপাতালের ঘরে থাকবে। তুমি ছাদের দিকে তাকিয়ে ভাববে কিভাবে এত তাড়াতাড়ি সব ঘটল। কিন্তু যখন তোমার শরীর শিথিল হবে, তখন তোমার আত্মা রহস্যের উন্মোচন ঘটবে। তুমি সেই মুহূর্তগুলি, লক্ষণগুলি এবং পরিবর্তনগুলি মনে করতে শুরু করবে যা তুমি উপেক্ষা করেছিলে। যে মুহূর্তটি তুমি তার তৈরি ভেষজ চা পান করার পর মাথা ঘোরাচ্ছিলে, যে মুহূর্তে তোমার জিহ্বা সেই স্যুপ থেকে ঝিমঝিম করছিল, ল্যাভেন্ডারের গন্ধ আরও গভীরে লুকিয়েছিল, আর তুমি সেই কণ্ঠস্বরটি মনে করবে যেটি তোমাকে সাবধান থাকার জন্য ফিসফিসিয়ে বলেছিল, তোমার কাপের দিকে নজর রাখো এবং না বলো। সেই কণ্ঠস্বর ভয়ের ছিল না, স্বর্গ তোমাকে বাঁচাতে চাইছিল এবং এখন স্বর্গ তোমার নীরবতায় বিরক্ত। এটা মৃত্যুর কথা নয়, এটা পুনরুত্থানের কথা। কিন্তু পুনরুত্থান তখনই ঘটে যখন কিছু মৃত ঘোষণা করা হয়। এই ক্ষেত্রে মিথ্যা অবশ্যই মরতে হবে, মায়া অবশ্যই মরতে হবে, কারসাজির শেষ হতে হবে। এই কারণেই তোমাকে হাসপাতালে ভর্তি করা হচ্ছে, কারণ এটি সময়মতো আবিষ্কার করতে হবে। এই হাসপাতালে ভর্তির অভিজ্ঞতা দুঃখের সাথে শেষ হবে না, বরং ধাক্কা দিয়ে শুরু হবে। পরীক্ষার ফলাফল সত্য বলবে এবং তারা বিদেশি পদার্থ শব্দটি ব্যবহার করবে। তারা বলবে এটা তোমার শরীরে থাকা উচিত নয়। কিন্তু ঈশ্বর আগেই জানতেন। তিনি সেই মুহূর্তটি দেখেছিলেন যখন তিনি ভেতরে প্রবেশ করেছিলেন। তিনি সেই হাতটি দেখেছিলেন যা তাকে কাঁপিয়ে দিয়েছিল। তিনি সেই হাসিটি দেখেছিলেন যা ঘৃণা লুকিয়ে রেখেছিল, এবং এখন তিনি এগিয়ে চলেছেন। এবার তুমি অলক্ষিত থাকবে না। এবার তুমি জানতে পারবে। এবার কেউ তোমাকে মিথ্যা বলতে পারবে না। এবার আমি যন্ত্রণার মধ্য দিয়ে তোমাকে জ্ঞানী করে তুলব। আমি হাসপাতালকে আদালত হিসেবে এবং তোমার রক্তকে সাক্ষী হিসেবে ব্যবহার করব। তুমি আমার প্রিয় এবং আমি তা অলক্ষিত হতে দেব না। আরও একটি জিনিস তোমার জানা উচিত। তুমি যে স্বপ্ন দেখছ, যেখানে তুমি ভেসে বেড়াচ্ছ, ঘুরছ অথবা ভারসাম্য হারাচ্ছ, সেগুলো কেবল স্বপ্ন নয়। এগুলো ভবিষ্যৎবাণীমূলক লক্ষণ। এগুলো তোমার ভেতরে কি ঘটছে তার প্রতিফলন। তোমার ভারসাম্য কেবল শারীরিকভাবে অস্থির নয়, তোমার আধ্যাত্মিক পরিবেশ নষ্ট করা হয়েছে। তোমার বাড়ি, তোমার রান্নাঘর, তোমার পানীয়। এই জায়গাটি তুমি যতটা নিরাপদ ভেবেছিলে ততটা নিরাপদ নয়। দরজা তুমি নয়, এমন একজন খোলা রেখেছিল যে তোমাকে পরিবারের মতো আচরণ করেছিল এবং এখন বিষ তার ক্ষতি করছে। তুমি শোকে জাগ্রত হচ্ছ এবং যদিও এটি বেদনাদায়ক, তবুও এটি প্রয়োজনীয়। তোমার 5 দিন আছে। তোমার শরীরের জরুরি অবস্থা দাবি করার 5 দিন আগে। কেউ অনেক দিন ধরে তোমার জন্য প্রার্থনা করছে। তাদের অশ্রু স্বর্গে পৌঁছেছে নীরবতার তুড়ি বাজনার মতো। তাদের চিৎকার পর্দা ছিঁড়ে গেছে। ঈশ্বর কথা দিয়ে নয়, প্রস্তুতি দিয়ে উত্তর দিয়েছেন। তুমি ভেবেছিলে তুমি ঠিক আছো। তুমি ভেবেছিলে তুমি এগিয়ে যাচ্ছ। কিন্তু যা আসছে তা তোমার পরিকল্পনার বিষয় নয়। এটা তাঁর সম্পর্কে, এবং এটি আত্মসমর্পণের মাধ্যমে শুরু হওয়া উচিত। তাই তিনি তোমার শরীরকে এতক্ষণ থামিয়ে দিয়েছিলেন যে তুমি শুনতে পাবে। অন্যদের কাছে এই হাসপাতালে ভর্তি হঠাৎ মনে হবে, কিন্তু স্বর্গ কয়েক মাস ধরে এটি পরিকল্পনা করে আসছে। প্রতিটি যন্ত্র, প্রতিটি পরীক্ষা, প্রতিটি বিছানা, প্রতিটি করিডোর যেখানে তুমি হেঁটে যাও, সে তোমার জন্মের আগেই সবকিছু দেখেছে। এবং তিনি বলেছিলেন, এই শিশুটি একা হাঁটবে না। তিনি দরজায় একজন দেবদূত রেখেছিলেন।
তুমি ঘুমানোর সময় তোমার রক্তে তেল ঢেলে দিয়েছিলেন। ডাক্তার তোমার মুখ দেখার আগেই তোমার নাম সিসি বলেছিল। তুমি পরিচিত ছিলে। নিশ্চিন্ত থাকো, তোমার সাথে কিছুই খারাপ হবে না। তার অনুমতি ছাড়া একটি চুলও পড়বে না। তারা তোমাকে যে ঘরে রাখবে তা তুমি প্রবেশ করার সাথে সাথে পবিত্র হয়ে যাবে। যে নার্স তোমার হাত ধরে থাকবে সে অদ্ভুত কিছু অনুভব করবে। তার আত্মার মধ্যে সান্ত্বনার আকাঙ্ক্ষা, যন্ত্রণা। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ঈশ্বর অপরিচিতদের হৃদয়কে তোমার সাথে জীবনের কথা বলার জন্য প্রেরণা দেবেন। এমনকি অসুস্থতার সময়ও, এমনকি দুর্বলতার সময়ও তুমি জেগে উঠবে। তোমার শরীরের ভেতরে এমন কিছু জিনিস আছে যা বেরিয়ে আসা দরকার। অসুস্থতা নয়, বোঝা। তুমি অনেক দিন ধরে অনেক বোঝা বহন করে আসছ। তুমি যা বলনি, বিশ্বাসঘাতকতা যা তুমি পাথরের মতো গিলে ফেলেছ, নীরব দুঃখ তুমি হাসিতে মুড়ে ফেলেছ, সবকিছু এখনও তোমার ভেতরে আছে এবং তিনি তোমাকে আর ধরে রাখতে দেবেন না। তাই তিনি তোমাকে এই শান্তির মধ্য দিয়ে, এই ঘরের মধ্য দিয়ে, এই নীরবতার দিনগুলির মধ্য দিয়ে খালি করে দিচ্ছেন। সূচকে ভয় পেও না, স্ক্যানকে ভয় পেও না, এগুলো কেবল পাক্ষিক। আসলে যা ঘটছে তা অনেক গভীর। ঈশ্বর এমন কিছু প্রকাশ করছেন যা কখনো তোমার ছিল না। এর কিছু তোমার মায়ের কাছ থেকে এসেছে, কিছু এসেছে সেই মানুষটির কাছ থেকে যে চলে গেছে, কিছু এসেছে সেই মুহূর্ত থেকে যখন তুমি তোমার সবচেয়ে প্রিয়জনকে ভুলে গেছ। কিন্তু এর কিছুই আর তোমার আত্মার অংশ নয়। এটি কোনো চিকিৎসা সংকট নয়, এটি একটি ঐশ্বরিক শুদ্ধিকরণ। তৃতীয় রাতে এমন একটি মুহূর্ত আসবে যখন তুমি একা থাকবে, আলো নিভে যাবে, করিডোর শান্ত থাকবে এবং তোমার আত্মা এমন এক দুঃখে ভুগবে যা তুমি নাম করতে পারবে না। তখনই তিনি প্রবেশ করবেন, বজ্রপাতের সাথে নয়, একটি নিঃশ্বাসের সাথে। এমন এক ধরনের যা জানালা বন্ধ থাকা সত্ত্বেও পর্দা নড়াচড়া করে, এমন এক ধরনের যা কাছাকাছি কেউ না থাকলেও তোমার হৃদয়কে দ্রুত স্পন্দিত করে এবং তুমি জানতে পারবে যে তিনি তোমার সাথে বসতে এসেছেন। তুমি নিরাপদ। এটি শেষ নয়, এটি পতন নয়, এটি সেই সর্পিল নয় যা অন্যরা ভয় পায়। এটি হল কোকুন, ত্রিকোণ। এটি সেই মুহূর্ত যখন তোমার ডানা পর্দা ছিঁড়ে ফেলবে। তোমার পুরানো ত্বক বেড়ে উঠেছে এবং অবশ্যই ঝরে যেতে হবে। ঈশ্বর তোমাকে শাস্তি দিচ্ছেন না, তিনি তোমাকে নতুন আকার দিচ্ছেন। আর মাঝে মাঝে শরীরের বিশ্রামের প্রয়োজন হয় যাতে আত্মা আকাশে উঠতে পারে। এমন কিছু আছে যা তুমি এড়িয়ে চলে গেছ।
তিনি তোমাকে কিছু করতে বলেছিলেন, কিন্তু তুমি খুব ব্যস্ত ছিলে, খুব অনিশ্চিত ছিলে, ব্যর্থ হতে খুব ভয় পেয়েছিলে। তোমার সব অজুহাত হাসপাতালের বিছানায় অদৃশ্য হয়ে যাবে, আর যা থাকবে তা হবে কেবল সত্য। তুমি এটা করার জন্যই জন্মেছ, তুমি এর জন্যই তৈরি। তিনি অন্য কাউকে বেছে নেননি, তিনি তোমাকে বেছে নিয়েছিলেন এবং এভাবেই তিনি তোমাকে স্মরণ করিয়ে দেন। তিনি তোমাকে যে ঔষধ দেবেন তা কেবল তোমার লক্ষণগুলিকেই সহজ করবে না, বরং তোমার মনকেও শান্ত করবে। এটি সন্দেহের কণ্ঠস্বরকে এতক্ষণ নীরব রাখবে যে আত্মা স্পষ্টভাবে কথা বলতে পারবে। তুমি স্বপ্ন দেখবে, কিন্তু সেগুলো তোমার স্বপ্ন হবে না, বার্তা থাকবে। তুমি শৈশবের হাসি শুনতে পাবে। তুমি এমন একজনের মুখ দেখতে পাবে যার কথা তুমি বছরের পর বছর ভাবনি। তুমি এমন একটি জায়গা থেকে সঙ্গীত শুনতে পাবে যা পৃথিবীতে নেই। এভাবেই তুমি জানতে পারবে যে স্বর্গ তোমার কাছে পৌঁছাচ্ছে। অবশেষে ঈশ্বর কেবল অসুস্থতা, কেবল দুর্বলতা নয়, বরং গোপন বিষয়গুলি, লুকানো জিনিসগুলি সেই ব্যক্তির সত্য প্রকাশ করছেন যে তোমাকে ভালোবাসার ভান করেছিল। তাদের কাছে থাকা সত্ত্বেও কেন তুমি অসুস্থ হয়ে পড়ছিলে তার আসল কারণ, তোমার ক্লান্তির আসল কারণ। তুমি এমন কিছু একটা উপেক্ষা করেছিলে যা তারা তোমাকে জানাতে চায়নি, কিন্তু ঈশ্বর যথেষ্ট করেছেন এবং তিনি এই পবিত্র ব্যাঘাত ব্যবহার করে তোমাকে মুখোশের আড়ালে সবসময় কি লুকিয়েছিল তা দেখানোর জন্য। সেই জায়গায় একটি নাম মৃদুভাবে উচ্চারিত হবে যা একটি স্মৃতি প্রকাশ করবে। সেই স্মৃতি তোমাকে ভেঙে ফেলবে, যন্ত্রণায় নয়, বরং গোপন প্রকাশে। তুমি বুঝতে পারবে কেন বিশ্বাসঘাতকতা হয়েছিল। তুমি অবশেষে বুঝতে পারবে কেন তিনি তোমাকে সেই জায়গায় সেই ব্যক্তির সাথে থাকতে দেননি যিনি তোমার জীবনের সেই সংস্করণ ছিলেন। এটা প্রত্যাখ্যান ছিল না, এটা ছিল পুনর্নির্দেশনা। তোমাকে গর্ত থেকে টেনে তোলা হচ্ছিল। এই হাসপাতালে ভর্তি একটি নতুন সময়রেখা চিহ্নিত করবে। এর আগে তুমি জীবিত ছিলে, এরপরে তুমি জীবিত থাকবে। তোমার সাথে দেখা করতে আসা প্রথম ব্যক্তি কি বলে সেদিকে মনোযোগ দাও। তারা নির্দোষভাবে কিছু উল্লেখ করবে, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকা একটি ভবিষ্যৎবাণী। সেই বাক্যে মনোযোগ দাও। তুমি শীতল বোধ করবে। এটি তোমার নিশ্চিতকরণ। তাদের কেবল তোমার খোঁজ নেওয়ার জন্য নয়, বরং এমন একটি বার্তা দেওয়ার জন্য পাঠানো হয়েছে যা তারা জানে না যে ঐশ্বরিক। তোমাকে যেভাবে ছেড়ে দেওয়া হবে তা অদ্ভুত হবে, প্রত্যাশার চেয়েও তাড়াতাড়ি। তোমার শরীর কত দ্রুত সেরে উঠবে তা দেখে ডাক্তাররা বিভ্রান্ত হবেন। তারা এটাকে অসাধারণ বলবেন।
তারা বুঝতে পারবেন না যে স্বর্গ তোমার আরোগ্যকে ত্বরান্বিত করেছে। তাদের পরিকল্পনা অনুযায়ী সবকিছুর প্রয়োজন হবে না। তোমার আত্মা ইতিমধ্যেই কাজটি সম্পন্ন করে ফেলেছে। প্রথমে আরোগ্য হবে অভ্যন্তরীণ এবং তারপর তোমার শরীরের আরোগ্য। তুমি চলে যাওয়ার আগে এক মুহূর্ত নীরবতা থাকবে। জানালার পাশে একা তুমি আকাশ দেখতে পাবে। তুমি তোমার বুকে কিছু অনুভব করবে, ভয় বা দুঃখ নয়, বরং কৃতজ্ঞতা, গভীর বেদনাদায়ক কৃতজ্ঞতা। কারণ তুমি বুঝতে পারবে যে তুমি এটা করে ফেলেছ, শুধু এই দিনটি জুড়ে নয়, বরং এর আগে যা যা ঘটেছে তার মধ্য দিয়ে। প্রতি রাতে তুমি গোপনে কাঁদবে। প্রতি মুহূর্তে তোমার মনে হবে তুমি যথেষ্ট নও। তুমি কখনো একা ছিলে না, একবারও নয়। এরপরে তোমার হাত নতুন হবে। তোমাকে কিছু স্পর্শ করতে হবে, কাউকে তোমাকে ধরে রাখতে হবে, তোমাকে উপহার দিতে হবে। আর এখনই খালি, পুনরুদ্ধারিত, সতেজ হয়ে তুমি এটা দিতে পারবে। এই হাসপাতালে ভর্তি কোনো বিলম্ব নয়, এটি একটি অভিষেক, একটি পবিত্র বিরতি যাতে তুমি সুস্থ হয়ে ফিরে যেতে পারো। শেষ কথা, যখন তুমি মুক্তি পাবে তখন তুমি ঘরে এমন কিছু পাবে যা তোমার জন্য অপেক্ষা করছে, এমন কিছু যা তুমি জানতে না যে অনুপস্থিত। এটি একটি চিঠি, একটি বার্তা, একটি চিহ্ন হতে পারে। এটিকে উপেক্ষা করো না, এটিকে ছোট মনে করো না। এটি চূড়ান্ত সিলমোহর, চূড়ান্ত প্রমাণ যে এই সব কিছু স্বর্গ দ্বারা নির্ধারিত হয়েছিল। ঈশ্বর কখনো আপনাকে ছেড়ে যাননি। এটি কোনো দুর্ঘটনা ছিল না, এটি সর্বদা হওয়ার কথা ছিল। তাই বিশ্বাস করো, শান্ত হও, প্রতিরোধ করো না, প্রক্রিয়াটি প্রকাশ পেতে দাও। তোমাকে আগামী ৫ দিন হাসপাতালে ভর্তি করা হবে, কারণ তিনি এই সব কিছু তোমার রাতে রেখেছিলেন, তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে আশীর্বাদ করার জন্য, তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে বাঁচানোর জন্য। এবং যখন তুমি বেরিয়ে আসবে তখন তুমি আলাদা, হালকা, স্পষ্ট এবং তোমার আসল পরিচয়ের সাথে আরও সামঞ্জস্যপূর্ণ হবে। ঈশ্বর তোমার সাথে থাকবেন। তুমি প্রতিটি মুহূর্ত, প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি নিঃশ্বাসে নিরাপদ। শুধু তাঁর উপর বিশ্বাস রাখুন এবং প্রার্থনা করুন, কারণ তিনি সর্বদা শোনেন। আপনার শরীর যখনই হাসপাতালের সেই দ্বারপ্রান্ত অতিক্রম করবে তখনই কিছু পরিবর্তন হবে। আপনার নিচের চাকাগুলি সাধারণ মনে হবে, কিন্তু আত্মায় আপনার আত্মার নিচে একটি রথ ঘুরছে, একটি ঐশ্বরিক শোভাযাত্রা। প্রতিটি করিডোর ফেরেশতাদের পদধ্বনিতে প্রতিধ্বনিত হয় যা আপনি দেখতে পাচ্ছেন না। আলোগুলি ভুল করে নয়, বরং উপস্থিতি দ্বারা জ্বলজ্বল করে। বাতাস পরিবর্তিত হয় কারণ স্বর্গ আপনার সাথে প্রবেশ করেছে। তিনি আপনার শরীরকে শান্ত হতে দেবেন যাতে আপনার আত্মা অবশেষে কথা বলতে পারে। সেই শান্ত গলায় আপনি স্বাভাবিকের চেয়ে ঘড়ির দিকে বেশি মনোযোগ দেবেন।
আপনি অদ্ভুত সংখ্যাগুলি পুনরাবৃত্তি করতে দেখবেন। 1111 পৃথিবীর কাছে কোনো অর্থ বহন করবে না, কিন্তু আপনার আত্মা জানবে যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলি নিশ্চিতকরণ। একটি স্মারক যে সময় ফুরিয়ে যাচ্ছে না, এটি সারিবদ্ধ। স্বর্গ ভিন্নভাবে গণনা করে, এবং যা সময়ের ক্ষতি বলে মনে হচ্ছে তা আসলে অনন্তকালের জন্য প্রস্তুতি। আপনার নিঃশ্বাস পরিবর্তিত হবে। আপনি আপনার ফুসফুসে একটি স্থিরতা অনুভব করবেন, যেন বাতাস পবিত্র কিছুর জন্য অপেক্ষা করছে। এবং শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়ার মধ্যে বিরতির সময় তিনি পরিদর্শন করবেন। তুমি যে রূপে চিনতে পারো তার উপস্থিতিতে নয়, তোমার বুকে উষ্ণতা, কপালের কাছে চাপ, কানে হালকা গুঞ্জন যা বিদ্যুৎস্পৃষ্ট বলে মনে হয় কিন্তু তা নয়। তিনি তোমার সাথে বসে আছেন, তোমার উপর নজর রাখছেন। এই সময়টাতে তুমি কেবল তোমার শৈশবই নয়, তোমার দেহে পরিণত হওয়ার আগে তোমার আত্মা যা জানত তাও মনে করতে শুরু করবে। স্বর্গের সাথে তুমি যে পবিত্র চুক্তি করেছিলে, আত্মা থেকে তোকে আসার সময় তুমি যে প্রতিশ্রুতি ফিসফিসিয়ে বলেছিলে, আমি যাব, আমি বেঁচে থাকব, আমি বিশ্বাস করব। তুমি সকল মানুষের মতো ভুলে গেছ, কিন্তু এই মুহূর্তটি, এই ঐশ্বরিক বিরতি তোমাকে চিরকাল মনে রাখার জন্য লেখা হয়েছিল। তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা জানে না তোমার ভেতরে কি আছে। তারা তোমার শান্ত স্বভাব, তোমার ভদ্রতা, তোমার ক্লান্তি দেখে, কিন্তু তারা তোমার ভেতরে লুকিয়ে থাকা গৌরব জানে না। তারা জানে না তোমার আত্মা আবার জেগে ওঠার জন্য কতটা সংগ্রাম করেছে। তারা জানে না তোমার জন্মের সময় দেবদূত গান গেয়েছিল, নাকি তুমি নীরবে প্রার্থনা করলে ভূতেরা কাঁপতে থাকে। কিন্তু ঈশ্বর জানেন এবং তিনি বিশ্বকে দেখাতে চলেছেন যে তুমি আসলে কে। তোমার হয়তো এমন একজন অতিথি থাকতে পারে যার শক্তি তোমার কাছে অদ্ভুত বলে মনে হয়। কেউ হঠাৎ করে দূরে বা অস্বস্তিকর বোধ করে। আতঙ্কিত হবেন না, এটা তাদের সম্পর্কে নয়। এটা এখন তোমার কাছ থেকে যে আলো বের হচ্ছে তার সম্পর্কে। এটা জিনিসপত্র প্রকাশ করে, এটা মিথ্যাগুলোকে কাঁপিয়ে তোলে, এটা অপরাধবোধকে বাড়িয়ে তোলে এবং তারা এমনকি বুঝতেও পারবে না কেন তারা আর তোমার পাশে বসতে পারে না। কিন্তু তুমি করবে। ঈশ্বর এমন জিনিস ছড়িয়ে দিচ্ছেন যা তোমার নতুন জীবনের কাছে প্রাপ্য নয়। তুমি যখন সেখানে থাকবে তখন দ্বিতীয় বা চতুর্থ দিনে সম্ভবত তুমি একটি ফোন পাবে। এটা একটা স্বাভাবিক কথোপকথনের মতো শোনাবে, কিন্তু মনোযোগ দিয়ে শুনো। কিছু বলা হবে, একটি বাক্যাংশ, একটি স্বীকারোক্তি, একটি সত্যের টুকরো। এটি তোমার অতীতে চাপা পড়ে থাকা কিছু উন্মোচন করবে, যা তুমি সবসময় সন্দেহ করেছিলে কিন্তু কখনো নিশ্চিত ছিল না। এটি এক মুহূর্তের জন্য কষ্ট দেবে, কিন্তু তারপর এটি তোমাকে মুক্ত করবে। ঈশ্বর অবশেষে সেই মিথ্যাগুলো প্রকাশ করে দিচ্ছেন যা তোমাকে বলেছিল যে তুমি যোগ্য নও।
অন্ধকারে তোমার নামে কেউ যে চুক্তি করেছে তা প্রকাশ করা। যে ব্যক্তি তোমার মুখে হাসি ফুটিয়ে তুলেছে তাকে প্রকাশ করা। তোমার যন্ত্রণা আগে যেখানে বন্ধ দরজার আড়ালে লুকিয়ে থাকত, এখন তা প্রকাশ করছে। তোমার শরীর বছরের পর বছর ধরে তোমাকে কি বলতে চাইছে। এই জীবন তোমার বেঁচে থাকার মতো নয়। এই শরীর, এই পাত্রটি চিৎকার করছিল। শুধু চাপ থেকে নয়, শুধু খাদ্যাভ্যাস থেকে নয়, শুধু কাজের কারণে নয়, বরং আধ্যাত্মিক চাপ থেকেও। তোমাকে এত ভূমিকায় ঠেলে দেওয়া হচ্ছিল যে তুমি কখনোই রাজি হওনি। তুমি এত আবেগ, ব্যথা, অপরাধবোধ এবং প্রত্যাশাকে ধারণ করে রেখেছিলে। তোমার শরীর যতক্ষণ না আর পারছিল না ততক্ষণ পর্যন্ত তা ধরে রেখেছিল এবং এখন অবশেষে মুক্তি পাচ্ছে। পতনের মাধ্যমে নয়, বরং ঐশ্বরিক শিথিলতার মাধ্যমে। তুমি তরঙ্গের মতো মুক্তি অনুভব করবে। প্রথমে তোমার পিঠ দিয়ে যেন কিছু একটা তোমার মেরুদণ্ডের উপরে উঠছে। তারপর তোমার ঘাড়, যেখানে তুমি বছরের পর বছর ধরে উত্তেজনা ধরে রেখেছিলে, নরম হতে শুরু করবে। তারপর তোমার পেট, যেখানে ভয় একসময় পিণ্ডের মতো বসেছিল, এবং তারপর অবশেষে তোমার বুক, যেখানে দুঃখ, যেখানে আশা অপেক্ষা করছিল, যেখানে তুমি কে তার সত্যতা ডুবে যাওয়ার পরে ফিরে আসা নিঃশ্বাসের মতো উঠতে শুরু করবে। একদিন রাতে তুমি তোমার বিছানার শেষ প্রান্তে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখবে। তুমি পলক ফেলবে এবং তারা সেখানে নেই, কিন্তু তোমার হৃদয় বুঝতে পারবে যে এটি বাস্তব ছিল। স্বর্গ থেকে এমন একজন যিনি তোমাকে এত ভালোবাসতেন, এমন একজন যিনি কখনো তোমাকে ছেড়ে যাননি। এমনকি তারা চলে যাওয়ার পরেও তারা তোমাকে মনে করিয়ে দিতে এসেছিল যে এটি শেষ নয়, এটিই শুরু। তোমার প্রার্থনা ভোলা যায় না। ঝরনার ফিসফিসানো কথাগুলো নয়, তোমার বালিশে নীরব কান্নার শব্দ নয়, কথা বলার শক্তি না থাকাকালীন শব্দহীন রূপ নয়। সবাই বেদিতে পৌঁছে গেল। সবাই দেবদূতের বোতলে সঞ্চিত ছিল। এবং এখন যেহেতু তুমি যখন আঘাত করেছিলে তবুও তুমি বিশ্বাস ধরে রেখেছিলে, তাই সে শাস্তি দিয়ে সাড়া দিচ্ছে না। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে।